ছয়টা কারণে 31st নাইট করা হারাম। এর মধ্যে এক নম্বর হলো এই 31st নাইট, এটা বিজাতীয় কৃষ্টি কালচার, নিজেদের কোনো কৃষ্টি কালচার নয়, বিধর্মীদের কৃষ্টি কালচার। আর বিধর্মীদের কৃষ্টি কালচার মুসলমান কখনো গ্রহণ করতে পারে না। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি বুখারীতে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি অন্য জাতির কৃষ্টি কালচার, তাদের ঐতিহ্য গ্রহণ করে, সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন, তাদের ঐতিহ্য হয়ে যায়। আজকে আমার যুবকেরা, আপনারা আমার ছেলে মেয়েরা, তাদের পোশাক দেখেন বিজাতীয় কৃষ্টি কালচার, তাদের চুল দেখেন বিজাতীয় কৃষ্টি কালচার, তাদের লেবাস দেখেন বিজাতীয় কৃষ্টি কালচার, তাদের চাল চলন দেখেন সবগুলো বিজাতীয় কৃষ্টি কালচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি অন্য জাতির কৃষ্টি কালচার, তাদের অনুষ্ঠান, এগুলোকে যারা গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই এক নম্বর কাজ, যেটার কারণে এই 31st নাইট করা হারাম, এক নম্বর, এটা বিজাতীয় কৃষ্টি কালচার, এটা করা যাবে না। দুই নম্বর, এই 31st নাইট হারাম কেন, করা নাজায়েজ কেন? এর দুই নম্বর কারণ হলো, এই যে রাত্রিতে বেপরদার সাথে অবাধে ছেলে মেয়েদের মেলামেশা হয়, অবাধে মেলামেশা, ছেলে মেয়ে একসাথে রাত্রিবেলা রাত্রি যাপন করে, গান বাদ্য বাজায়, এরকম অন্যায় অবিচার করে, এই অবাধে মিলামিশা এটা হারাম, এটা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআতিন, কখনোই একজন পুরুষ অন্য কোন নারীর সাথে একাকিত্ব কাটাতে পারবে না, করতে পারবে না। ইল্লা সালিসুহুমা আশ-শাইতান, যদি কোনো একজন নারী এবং পুরুষ একাকী কোনো জায়গাতে থাকে, তাহলে তাদের তৃতীয়জন শয়তান হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। তৃতীয় জন যে শয়তান হবে, তখন শয়তান তাদের মধ্যে কুমন্ত্রণা দিয়ে জিনা ব্যভিচারে তাদেরকে লিপ্ত করবে। নাউজুবিল্লাহ। এজন্য ছেলে মেয়েদেরকে রাত্রিতে একাকিত্বে কোনো জায়গাতে ছেড়ে দিবেন না, এটা হারাম। দুই নম্বর, এই যে মেলামেশা হয়, দেখবেন মেয়েগুলো একবারে সাজ্জা গুজা একবারে ফিটফাট হয়ে গিয়ে 31st নাইট পালন করে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। আল্লাহ রাসূল বলেন, শেষ জমানাতে এমন কিছু নারী দুনিয়াতে আবির্ভাব ঘটবে, এমন কিছু নারী হবে যারা পোশাক পরবে ঠিক, পোশাক পরেও তারা উলঙ্গ থাকবে। নাউজুবিল্লাহ বলেন, পোশাক পরেও তারা উলঙ্গ থাকবে। কাসিয়াতুন, পোশাক পরবে ঠিক, পরেও আরিয়াতুন উলঙ্গ থাকবে। আর কি করবে? মাইলাতুন মুমিলাতুন, নিজেরা পুরুষদেরকে নিজেদের দিকে টানবে, আকৃষ্ট করবে, আবার নিজেরাও পুরুষদের দিকে আকৃষ্ট হবে। নাউজুবিল্লাহ।
এখন ছেলে মেয়েরা এমন পোশাক পরিধান করে, মেয়েদের এমন পোশাক, পোশাক পরেও ভিতরে সব দেখা যায়। এটাই আল্লাহ রসুল বলেছেন, পোশাক পরেও উলঙ্গ থাকবে। এমন টাইট ফিট পোশাক পরে যে বাহির থেকে ভিতরের সব আকার আকৃতি বোঝা যায়, এ ধরনের পোশাক পরে 31st night পালন করে। এজন্য এটা হারাম, এটা করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ধরনের নারীরা যারা হবে এবং এই ধরনের নারীদের অভিভাবক যারা হবে, আল্লাহ রসুল তাদেরকে দায়ুস বলেছেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ধরনের নারী পুরুষরা তারা তো জান্নাতে প্রবেশ করবেই না, এমনকি জান্নাতের জ্ঞানও তারা পাবে না। নাউজুবিল্লাহি মিন যালিক। এগুলো তারা পাবে না, জান্নাতে যাইতে পারবে না। এজন্য এই 31st night করা হারাম। 3 নম্বর, 31st night হারাম কেন? 3 নম্বর কারণ হলো এই 31st নাইটে বড় বড় বক্স দিয়ে গান বাদ্য বাজানো হয়, গান বাদ্য বাজানো হয়, অথচ গান হালাল না হারাম? কথা বলেন, হালাল না হারাম? গানকে আল্লাহ তাআলা চিরতরে হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা লুকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। এই লাহুয়াল হাদিস এর অর্থ হলো গান বাদ্য। যত তাফসীর কারক আছে, ইবনে আব্বাস, ইবনে মাসউদ, ইবনে ওমর সহ যত বড় বড় সাহাবায়ে কেরাম আছেন, সকলে এই আয়াত নাজিল হওয়ার পরে ওনারা বলছেন লাহুয়াল হাদিস মানে হলো গান বাদ্য। নাউজুবিল্লাহ বলেন। যত ধরনের গান বাদ্য আছে সবগুলোকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এগুলোর মাধ্যমে মানুষকে আল্লাহর দ্বীন থেকে, আল্লাহর স্মরণ থেকে এগুলোকে ফিরাই নিয়ে যায়। লিউদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহ তাআলা গানকে হারাম করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জমানাতে এমন কিছু জাতি আসবে যারা গান বাদ্যকে হালাল মনে করবে, গান বাদ্যকে হালাল মনে করবে। এখন অনেকে দেখেন না, ডাইরেক্ট বলে গান বাদ্য হারাম হলে আমাদেরকে হুজুররা বলুক কোন আয়াতের মাধ্যমে গান বাদ্য হারাম হলো, আবার গানে গানে এই কথাগুলো বলে গান বাদ্য হারাম, এটা কোন কোন আয়াত আছে, কোন কোন জায়গাতে আছে? গান বাদ্য সম্পূর্ণ হারাম, চাই সে গান এটা আউল গান হোক, বাউল গান হোক, ফাউল গান হোক, বাংলা গান হোক, ইংরেজি গান হোক, যত গান আছে সব গানকে আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে হারাম করে দিয়েছে। এই যে অবাধে গান হয়, বাদ্য হয়, এজন্য আল্লাহ তাআলা এটাকে হারাম করে দিয়েছেন। 31st night হারাম। 4 নম্বর, 31st night হারাম কেন? এর 4 নম্বর কারণ হলো এই রাত্রিতে কোটি কোটি টাকা অপচয় হয়, কোটি কোটি টাকা। এই ছেলেরা যারা এগুলো করে দেখবেন শত শত টাকার পটকা কিনে, এবারে শহরগুলোতে ফানুস এক জাতের আগুন ধরায়, আগুন ধরায় উড়াইতে থাকে। এই কাজগুলো তারা করে, কোটি কোটি টাকা অপচয় হয়। এবং কি পরিমাণ মদ যে এই রাত্রিতে বিক্রি হয় তারপরে কল্পনা করতে পারবেন না, এই পরিমাণ মদ বিক্রি হয়।
আমি আপনাদেরকে মদের আলোচনাতে বলেছিলাম, বাংলাদেশে মদের একটা এরকম কেরু কোম্পানি আছে যেখানে প্রত্যেক বছর 100 কোটি টাকা তারা শুধুমাত্র লাভ করে। নাউজুবিল্লাহ বলেন, বাংলাদেশে। অথচ আমরা দাবি করি বাংলাদেশে 95% মুসলমান। এই মদগুলো খায় কে? সব কি ফরেনাররা খায়? মুসলমান সুশীল যারা আছে অধিকাংশরাই মদ এবং জুয়ার সাথে লিপ্ত। এবং বাংলাদেশে যারা চলচ্চিত্র নায়ক নায়িকা গায়ক গায়িকা যারা আছে এদের 90% মদ এবং জুয়াতে লিপ্ত। তারা মদ খাই এগুলা। আপনারা বিভিন্ন নিউজে দেখেন, বিভিন্ন নায়িকাদের বাড়িতে যখন পুলিশ ইয়া করে, পুলিশ যখন তাদের বাড়িতে যায়, গিয়া দেখে মদের বিশাল মানে একবার সাজাই চলে রাখছে মদের বোতল দিয়া। এক মেয়ে এত মদ একা কিভাবে খায়? সে তো একা খায় না, মূলত তার বাড়িতে দেশের বড় বড় নেতা রাজারা আছে, ওরা বিভিন্ন সময় আসে মদ খাওয়ার জন্য। এজন্য আমি ভালো করে খেয়াল করে দেখছি, বাংলাদেশের যারা চলচ্চিত্রের মধ্যে জড়িত নায়ক গায়ক যারা আছে এরা মদ নেশা এগুলোতে লিপ্ত। আর পাশাপাশি আমার দেশের যারা সুশীল এবং যারা রাজনীতিবিদ নেতা যারা আছে ওরা বেশিরভাগ এই মদের সাথে জড়িত। এত মদ কে খায়? এই যে কোটি কোটি টাকা এই রাত্রিতে অপচয় হয়, অথচ আল্লাহ তাআলা বলে দিয়েছেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও পান করো, আল্লাহ তাআলা যেগুলো তোমাদের জন্য হালাল করেছেন এগুলো খাও, কিন্তু অপচয় করিও না। আর অন্য আয়াতে আল্লাহ বলেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যে মদ আরে অপচয়কারী, যে অপচয় করে আল্লাহ তাআলা তাদেরকে শয়তানের ভাই বলেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। তো শয়তানের ভাই যদি আপনি হন তাহলে আপনি তো শয়তানের সাথে আপনার ঠিকানা হবে, কিয়ামত হবে আপনার শয়তানের সাথে। শয়তানের ঠিকানা জাহান্নাম আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে। এজন্য এই অপচয় যেহেতু হয়, এজন্য এই কাজগুলো করা যাবে না, এগুলো থেকে বিরত থাকতে হবে। 5 নম্বর, এই 31st নাইট হারাম কেন? এর 5 নম্বর কারণ হলো এই রাত্রিতে অনেক ছোট ছোট মাসুম বাচ্চারা আছে, অসুস্থ মানুষ আছে, এত জোরে গান বাদ্য বাজায়, পটকা বোঝায়, যার কারণে এই ছোট ছোট মাসুম বাচ্চাদের অনেক কষ্ট দেওয়া হয়। যারা অসুস্থ মানুষ, রাত্রে 12টা বাজে হঠাৎ করে যদি আওয়াজ হয় তাহলে কেমন একটা অবস্থা হবে, ছোট ছোট মাসুম বাচ্চারা ফাল দিয়ে ওঠে, ঘুমের থেকে ডরায় যায়। এই যে অনর্থকভাবে অন্যায়ভাবে আপনি একজন মানুষকে কষ্ট দিলেন, আল্লাহ তাআলা কোরআন কারিমে অন্যায়ভাবে কাউকে কষ্ট দেওয়া এটাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এজন্য এই রাতে 31st নাইট করা যাবে না। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা। যারা ইমানদারদেরকে অন্যায়ভাবে কোনো কারণ ছাড়া বিগাইরি মাকতাসাবু বিনা কারণে কষ্ট দেয়, ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমাম মুবিনা, তারা নিজেরা এই গুনাহ কষ্ট দেওয়ার কারণে তারা অপবাদ বহন করে আর প্রকাশ্য গুনাহ নাফরমানি তারা গ্রহণ করে। নাউজুবিল্লাহ বলেন।
আর কোরআন কারিমে প্রকাশ্য যারা গুনাহ করে তাদেরকে জায়গায় জায়গায় আল্লাহ তাআলা মুজরিম বলেছেন, মুজরিম। আর মুজরিমদের ব্যাপারে সূরাতুল ইয়াসিনের এক আয়াত আল্লাহ বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কিয়ামতের ময়দানে মুজরিম যারা হবে আল্লাহ তাআলা বলবেন, হে মুজরিমরা আজকে তোমরা পৃথক হয়ে যাও। ওয়ামতাজুল ইয়াউমা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন অপরাধী প্রকাশ্যে গুনাহ যারা করেছো, যারা মানুষকে কষ্ট দিয়েছো, অনর্থকভাবে মানুষকে কষ্ট দিয়েছো, আজকে তোমরা পৃথক হয়ে যাও, আজকে তোমরা বাম দিকে চলে যাও, আর ইমানদার আমার বান্দা যারা তারা তোমরা ডান দিকে সরে যাও। সেদিন কিয়ামতের ময়দানে অপরাধী যারা প্রকাশ্যে মানুষকে কষ্ট দিয়েছে তাদেরকে আল্লাহ তাআলা পৃথক করে দিবেন, তাদের ঠিকানা আল্লাহ তাআলা জাহান্নাম করে দিবেন। কোরআন কারীমের অন্য আয়াতে সূরা রহমানের এক আয়াত আল্লাহ বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। মুজরিম অপরাধী প্রকাশ্যে গুনাহ যারা করে মানুষকে কষ্ট দেয় তারা কারা? ইউরাফুল মুজরিমুন, সেদিন কিয়ামতের ময়দানে মুজরিম যারা হবে, অপরাধী যারা হবে তাদেরকে চিহ্নিত করা হবে, তাদেরকে চিনা যাবে। ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম, তাদের কপালের মধ্যে আল্লাহ তাআলা লিখে দিবেন, তাদের চেহারা দেখে বোঝা যাবে তারা যে মুজরিম অপরাধী। সেদিন ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, আল্লাহ বলেন তখন সেদিন ফেরেশতারা তাদের চুলের মুঠা ধরে, সামনের চুলগুলো যারা বড় রাখেন এই চুলগুলোতে ধরে ধরে টানলে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। এজন্য উলামায়ে কেরাম বলেন সামনের চুল বড় রাখা যাবে না, কারণ কোরআন কারীমে আল্লাহ বলছেন ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, নাওয়াসি মানে সামনের চুলগুলো, এই চুলগুলোকে নাওয়াসি বলা হয়। এজন্য আমাদের অনেক যুবকরা সামনে দিয়ে চুল বড় রাখে, বড় রাখেন, হাসরের ময়দানে চুল ধরে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে। খেয়াল রাখেন বিষয়টা। ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, আল্লাহ তাআলা সেদিন এই সামনের চুলগুলো ধরে আর পা ধরে টেনে হেসে জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করবে, যারা প্রকাশ্যে গুনাহ করে মানুষকে যারা কষ্ট দেয়। এজন্য বিষয়টা আমাদের খেয়াল রাখা দরকার। শুধুমাত্র 31st নাইট নয়, যে কোনো ক্ষেত্রে আপনার মেয়ের বিয়ে আপনি বিশাল বক্স বাজায় গান বাজাইতেছেন, আপনার পাশের বাড়ির এক বৃদ্ধ লোক অসুস্থ, তাকে আপনি কষ্ট দিতেছেন, বাচ্চা অসুস্থ, তাকে আপনি কষ্ট দিতেছেন, আপনি এই বিবাহ অনুষ্ঠান করে আপনি জাহান্নামে নিক্ষেপ হবেন। এই জন্য বিষয়টা খেয়াল রাখবেন। পেয়ার হাজিরিন, এই 31st নাইটে মানুষদেরকে কষ্ট দেওয়া হয়, বাচ্চাদেরকে কষ্ট দেওয়া হয়। ইভেন এটা যদি ওয়াজ মাহফিলও হয় আর এর মাধ্যমে যদি আপনি কোনো মানুষকে কষ্ট দেন তাহলে আপনি এই গুনাহগার হবেন। ওয়াজ মাহফিল হইল, প্রত্যেকটা শরীয়তে সবগুলো সীমানা আছে। আপনি সারা রাত জুড়ে ওয়াজ বাজাইলেন, ইসলামের কথা বললেন, যাই করলেন, কিন্তু এটা যদি মানুষের কষ্ট দেওয়া হয়, যদি কষ্ট দেওয়া হয় তাহলে এটার জন্য আপনি শাস্তি ভোগ করবেন। এজন্য বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত। এই 5 নম্বর কারণ যে মানুষকে কষ্ট দেওয়া হয়, এই কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তাআলা এটাকে হারাম করে দিয়েছেন, 31 নাইট করা যাবে না, এটা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। একজন মুসলমানের বৈশিষ্ট্য কি হবে? রাসূল বলে দিয়েছেন, মান সালিমাল মুসলিমুন, সে মুসলমান, অন্য মুসলমান তার কাছ থেকে নিরাপদ থাকবে, তার হাত দিয়ে, তার হাত থেকে এবং তার মুখ থেকে। একজন মুসলমানের বৈশিষ্ট্য হলো কখনোই অপর মুসলমান তার কাছ থেকে কষ্ট পাবে না। সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তার হাত এবং জবানের মাধ্যমে কখনো অন্য মুসলমানকে কষ্ট দিবে না। অথচ আমাদের আজকে অবস্থা দেখেন, সুযোগ পাইলে হাত ব্যবহার, সুযোগ পাইলে মুখ ব্যবহার, কিভাবে অন্য মুসলমানকে কষ্ট দেওয়া যায়, অপমান করা যায়, লাঞ্ছিত করা যায়, এগুলোর পিছনে আমরা সবসময় পড়ে থাকি। খালি খুঁজে দোষটা বিচারে কি দোষ পাওয়া যায়, মুয়াজ্জিনের দোষ ধরার জন্য তো একটা দোষ বিচারে বাইর করতে হবে। এরকম লোক অনেক আছে শুধুমাত্র দোষ বিচারে বাইর করে, কি দোষ পাওয়া যায়, একটা দোষ বাইর করতে হবে। পেয়ার হাজিরিন, নিজেকে মুসলমান দাবি করতে পারবেন না। রাসূল বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তার হাত দিয়ে অন্য কোনো মুসলমানকে কষ্ট দিবে না, তার জবান দিয়ে অন্য কোনো মুসলমানকে কষ্ট দিবে না, তাহলে সে হবে মুসলমান। পেয়ার হাজিরিন, 6 নম্বর কারণ, যে কারণে 31 নাইট হারাম, 6 নম্বর কারণ হলো এই রাত্রিতে যে ছেলে মেয়েরা এই 31 নাইট পালন করে, বেশিরভাগ ছেলে মেয়েরা এশারের নামাজ আদায় করে না, ফজরের নামাজ পড়তে পারে না। ফজরের নামাজও পড়তে পারে না, এশার নামাজ পড়তে পারে না। কেন? ওই যে রেডি হইতে হইতে, প্রস্তুতি নিতে নিতে এশারের নামাজ গেছে তার ছুইটা। আর সারা রাত্রে যেহেতু নাচানাচি গান করে, রাত্রে ঘুমায় 4টা বাজে, তো হ্যাঁ ফজরের নামাজ পড়বো কিভাবে? এই যে ফজরের, এখন তো শীতকাল, ফজরের নামাজে একটা যুবকও দেখা যায় না। কয়েকজন যুবক আছে চিনা, তারা ফজরের নামাজটা পড়ে, বাকি যারা আছে একজনও ফজরের নামাজ পড়ে না। এই কয়েকজন মুরব্বী যাদের বয়স 60-70 হয়ে গেছে, জীবন আইতাছে যাইতাছে এমন অবস্থায়, ওরা এ ফজর নামাজ পড়ে শীতের মধ্যে কোন কোন শীতে, আর যুবকেরা লেফের নিচে শুয়ে রয়েছে, ফজর নামাজ পড়ার খবর নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে আদায় করলো এবং যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, ওই ব্যক্তি সারা রাত্রি ইবাদত করা সব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করলো। সুবহানাল্লাহ। পিয়ার হাজিরিন, এজন্য এশারের নামাজ এবং ফজরের নামাজ যেই উম্মত, রাসূল বলেন আমার যে উম্মত এশার নামাজ পড়লো না, আমার যে উম্মত ফজরের নামাজ পড়লো না, সে টাটকা মুনাফিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে মুনাফিক। মুনাফিক ছাড়া কেউ এশার নামাজকে কাজা করতে পারে না, মুনাফিক ছাড়া কেউ ফজরের নামাজকে কাজা করতে পারে না। এখন আপনি নিজের পরিচয় নিজে দেন। রাসূল তো বলে দিয়েছেন আপনি মুনাফিক। মুনাফিকদের ঠিকানা হলো জাহান্নামের সবচাইতে নিচু স্তরে মুনাফিকের ঠিকানা। এজন্য পেয়ারা হাজিরিন, যুবক ভাইরা যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই 31st নাইট পালন করেন না, 31st নাইট থেকে বিরত থাকবেন। এখানে অনেক টাকা অপচয় হয়, মানুষকে কষ্ট দেওয়া হয়, বিজাতীয় কৃষ্টি কালচার, এটা আমাদের জন্য না। আপনি আনন্দ ফুর্তি করেন ঈদের দিন, কুরবানি ঈদের দিন আনন্দ ফুর্তি করেন, রমজানের ঈদের দিন আনন্দ ফুর্তি করেন, শবে বরাতে আনন্দ ফুর্তি করেন, শবে কদর করেন, যে সমস্ত আমাদের যে দিবসগুলো আছে এগুলো তো আপনি করেন, আপনি আনন্দ করেন, ইবাদত করেন, বন্দি করেন, একজন সাথে অপর বন্ধুর একসাথে মিলিত হন, দেখা সাক্ষাৎ করেন, এটা করেন, কিন্তু অন্য বিজাতীয় কৃষ্টি কালচারে এই কাজগুলো করেন না, এটা হারাম, এটা করা যাবে না।